village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের এই মান্থ আছে ডেটাকে কি করে বার করা যায়, কোন মাস কত দিনের সেটা আমরা বার করব। আমরা সেই ফর্মুলাটা আজকে শিখব। আমার এই ভিডিওতে যারা নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর বিগত ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার অ্যাবাউট সেকশনে থাকবে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। যদি excel বা মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কোর্স করতে চান তাহলে দেখবেন আমার প্লেলিস্টে তৈরি করা আছে, সেখান থেকে গিয়ে দেখতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে এখন দেখুন এক্সেলের মধ্যে এখানে একটা লিস্ট আছে, মান্থ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ করে 12টা মাসের নাম এখানে দেওয়া আছে। এবার ডেটাকে আমরা বার করবো। কীভাবে বার করবো? ফর্মুলা। প্রথমে আমরা সমান দেবো, সমান দেওয়ার পর লিখবো ডে, নিয়ে শিফট টিপে প্রথম বন্ধনী দেবো, নিয়ে লিখবো EOMONTH month, দিয়ে প্রথম বন্ধনী শিফট টিপে প্রথম বন্ধনী দেবো। প্রথম বন্ধনী দেওয়ার পর আমরা লিখব 1, নিয়ে শিফট টিপে অ্যান্ড লিখবো, অ্যান্ড নিয়ে এই যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সিঙ্গেল কমা দেবো। সিঙ্গেল কমা দেওয়ার পর আমরা এখানে 0 লিখব। 0 লিখার পর প্রথম বন্ধনী আর একবার বন্ধনী ক্লোজ, তাহলে দুটো বন্ধনী ক্লোজ করার পর আমরা এন্টার দেবো। এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে আমাদের জানুয়ারি মাস 31 তারিখ, এখান থেকে টেনে যদি আমরা নামিয়ে দিই, প্রত্যেকটি মাসের কত মাসে হয় সেটা দিয়ে জানুয়ারি 31, ফেব্রুয়ারি 29, 31, 30, দেখুন প্রত্যেকটি মাসের আমাদের ডেগুলোকে দিয়ে দিয়েছি। এইভাবে আমরা সূত্র ব্যবহার করে আমরা কোন মাসের কত দিন সেটা আমরা বার করতে পারবো। আরেকবার দেখে নিই, এই ঘরটা ক্লিক করলাম, সমান দিলাম, লিখলাম ডে, প্রথম বন্ধনী নিলাম শিফট টিপে, নিয়ে লিখলাম ইও মান্থ, মান্থ প্রথম বন্ধনী দিলাম, বন্ধনী দেওয়ার 1 লিখলাম, শিফট টিপে অ্যান্ড লিখলাম এবং জানুয়ারি মাসে ক্লিক করে দিলাম। তারপরে কি সিঙ্গেল কমা দিলাম, নিয়ে 0 লিখলাম, নিয়ে প্রথম বন্ধনী ক্লোজ আর একবার প্রথম বন্ধনী ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দিলাম, তাহলেই আমার ডেটা চলে আসবে। এইভাবে সূত্রের সাহায্যে আমরা যে কোনো মাসের কতদিন সেটা আমরা বার করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।